আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। আমরা অনেক ক্ষেত্রে অনেক বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকি, কিন্তু কখনো কি আমরা সৎ পথে চলার একেবারে কঠিন সংকল্প কি আমরা নিয়েছি কি এবার আমি কখনো মিথ্যা বলবো না, কাউকে ধোকা দিব না, কখনো ওয়াদা ভঙ্গ করব না, হারাম কখনো খাবো না, কাউকে হারামের দিকে নেব না, সুদ থেকে দূরে থাকব, অপকর্ম থেকে দূরে থাকব, আত্মসাৎ থেকে দূরে থাকব। আমরা কি কখনো এ বিষয়ে সংকল্প করেছি? আমরা কি এ বিষয়ে কখনো দৃঢ় আমরা কি প্রতিজ্ঞা নিয়েছি? আমাদেরকে এ বিষয়ে খুব ইমিডিয়েটলি সিদ্ধান্ত নিতে হবে। কেননা যে ব্যক্তি ভুল পথে চলবে, নিজের মাকে কষ্ট দিবে বা হারাম পথে টাকা অন্বেষণ করবে, কাউকে ধোকা দিবে, কারো মাল আত্মসাৎ করবে অথবা আমলহীনভাবে যে থাকবে, তো সে কঠিন আযাবের সম্মুখীন হবে। আর আমরা অনেকে দেখি কি অনেক ব্যবসায়ী রয়েছে, কিছু ব্যবসায়ী সৎ রয়েছে আর কিছু ব্যবসায়ী অসৎ রয়েছে। মিথ্যা বলা, ধোকা দেওয়া, মিথ্যা কসম করা, বাজে মালগুলো চালিয়ে দেওয়া, যেগুলো অপছন্দনীয় জিনিস রয়েছে, যার মধ্যে ত্রুটি রয়েছে, সেটাকে ভালো বলে চালিয়ে দেওয়া, বিক্রি করে দেওয়া, ওজনে কম দেওয়া, এমন ব্যবসায়ী আল্লাহ তাআলার দরবারে পছন্দনীয় নয়, বরং এমন ব্যবসায়ীর উপরে আল্লাহ তাআলার নালত অবতীর্ণ হয়ে থাকে। আজকে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা নগণ্য, আমাদের আমল এমন নেই, আমাদের ত্রুটি অনেক রয়েছে। আমরা যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ অধিক হারে যদি আমরা পড়ি, আমার নবী বলেন যে তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে থাকে। না শুধু দরুদ, বরং যে দরুদ পড়েছে তার নাম এবং তার বাবার নাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে আল্লাহ তাআলা রহমত করেছে, যে নবীকে আল্লাহ ইমামুল আম্বিয়া করেছে, যে নবী কিয়ামতের দিনে সুপারিশ করবে, সে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আমার বাবার নাম সহ পেশ করা হবে। আসুন আমরা নিয়ত করি, চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমার নবীর উপরে দরুদ পড়ব। দরুদ পড়লে নূর পাওয়া যাবে, দরুদ পড়লে রহমত অবতীর্ণ হবে, দরুদ পড়লে বরকত পাওয়া যাবে, আল্লাহ তাআলা খুশি হবে আর শফাতে মুস্তাফা নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা মুসলমান। কোরআন আল্লাহ তাআলা তার হাবিবের উপরে নাজিল করেছে, আর সে কোরআনের মধ্যে সব কিছুর বিধান রয়েছে। কিভাবে বিবাহ করতে হবে, কিভাবে লেনদেন করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে কথা বলতে হবে, আত্মীয়তার কি হক রয়েছে, এভরিথিং, সব কিছু পুঙ্খানুপুঙ্খানু বিষয় কোরআনে পাকের মধ্যে রয়েছে। এখন আমরা ব্যবসা কিভাবে করব এ বিষয়ে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছে। হক কি রয়েছে এ বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন। এখন কারো যদি কোনো মাল বেশি হোক বা অল্প হোক বা ক্ষুদ্র হোক, সেটা যদি আমার কাছে রয়ে যায় বা আত্মসাৎ হয়ে যায়, তাহলে কিয়ামতের দিনে কিন্তু এই মাল পরিশোধ করতে হবে। এটা না কে টাকার রূপে বা সেই মাল রূপে তাকে পরিশোধ করতে হবে, তা নয়, বরং তার নেকিগুলো দিয়ে পরিশোধ করতে হবে। কিয়ামতের দিনে তো টাকা পয়সা থাকবে না, মাল সামান থাকবে না। সেদিন যে যার কাছ থেকে যা নিয়েছে, টাকা নিয়েছে, জমি নিয়েছে, ঘর নিয়েছে, বাড়ি নিয়েছে, আত্মসাৎ করেছে, তো সেদিন এগুলো দিয়ে পরিশোধ করবে না, বরং তাকে নেকিগুলো দিয়ে পরিশোধ করতে হবে, তার নেকিগুলো দিয়ে দিতে হবে। আর নেকি যদি না থাকে তো তার গুনাহগুলো তার মাথায় নিয়ে নিতে হবে, আর যে গুনাহগুলো মাথার উপরে চাপিয়ে দিয়েছে সে জান্নাতে চলে যাবে। তো চলুন আজকে আমরা এ বিষয়ে কিছু জানার চেষ্টা করি, আর সাথে সাথে কিছু আমরা ডিসিশনও নেওয়ার চেষ্টা করি। অনেক বড় ও প্রসিদ্ধ একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি।
তিনি তার জীবনের বড় একটি অংশ সফরে কাটিয়েছেন। তিনি বলেন, একবার আমি বাইতুল মুকাদ্দাসে অর্থাৎ মসজিদে আকসায় রাত কাটালাম। আমি দেখলাম রাতের কোনো এক প্রহরে সেখানে দুজন ফেরেশতা এলো। তাদের মধ্যে এক ফেরেশতা অপরজনকে বলল, এই মানুষটি কে? অপরজন বলল, ইনি ইব্রাহিম বিন আদহাম। প্রথম ফেরেশতা বলল, সে ইব্রাহিম বিন আদহাম, তাকে তো এখন তার মর্যাদা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় ফেরেশতা বলল, কেন, কিভাবে মর্যাদা থেকে সরিয়ে দেওয়া হলো? তো বলল কি, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনি বসরাতে খেজুর ক্রয় করছিলেন। তো যখন খেজুর ক্রয় করে নিয়ে যাচ্ছিলেন তো তার পাশেই একটি খেজুর পড়েছিল। তিনি ভাবছিলেন কি হয়তো এটা আমার থেকেই পড়েছে। তিনি সেটা তুললেন, পরিষ্কার করে খেয়ে ফেললেন। তো মূলত সেটা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহির ছিল না, অপরের ছিল। নিজের মনে করে খেয়ে নিলেন। এই কারণে আল্লাহ তাআলা তার মর্যাদাকে কেড়ে নিয়েছে। ফেরেশতা যখন এই কথা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি শুনলেন, তো তিনি মসজিদে আকসা থেকে বসরায় চলে গেলেন। আর যে দোকান থেকে খেজুর ক্রয় করেছিলেন সেখানে একটি খেজুর ফিরিয়ে দিলেন। আবার তিনি রাত্রে ঘুমালেন, আবার সেই ফেরেশতাদেরকে দেখলেন। আর এক ফেরেশতা অপর ফেরেশতাকে বলছিল, আল্লাহ তাআলা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহির মর্যাদাকে ফিরিয়ে দিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এ থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? দেখুন, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি অজান্তে অন্যের একটি খেজুর তিনি খেয়ে নিয়েছিলেন, যার কারণে তার থেকে মর্যাদা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে। আজ আমাদের কি অবস্থা? আমরা কি ডিউটি ভালোভাবে পালন করছি? যার অধীনে আমরা আছি তার দেওয়া কাজ কি আমরা সঠিকভাবে করছি, বা যার থেকে আমরা অর্থ সম্পদ আমরা কর্জ নিয়েছি তা কি আমরা সঠিক সময় ফিরিয়ে দিচ্ছি বা আমরা ফিরিয়ে দিচ্ছি না? এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে গ্রামের পাশ দিয়ে যায়, কুষার, আমাদের ওখানে কুষার বলে আখের গাছ রয়েছে, অনেকেই কি করে সেটা তুলে নেয় আর খেয়ে খেয়ে চলে যায়। অনেকের ঘরে আম ধরেছে, বাগানে আম ধরেছে, রাস্তায় আমের গাছে আম ধরেছে, সে কি করে, অনেক লোকেরা কি করে সেটা না বলে পেড়ে নিয়ে খেয়ে চলে যায়। অনেক সময় দেখা যায় কারো ধান হয়ে গেছে, ধান কেটে চুরি করে নিয়ে যায়। অনেকের আলু হয়েছে, আলুগুলো চুরি করে নিয়ে যায়। সবজি হয়েছে, সবজিগুলো চুরি করে নিয়ে যায়। এই যে চুরি করে নিয়ে গেল, না বলে যে নিয়ে গেল, তো এক তো চুরি হলো, দ্বিতীয় তার মর্যাদাগুলো আল্লাহ তাআলা কেড়ে নেবে, এবং তৃতীয় হচ্ছে এজন্য তাকে কিয়ামতের দিনে জবাবদিহি করতে হবে, আল্লাহর দরবারে তাকে হিসেব দিতে হবে। আজ আমরা অন্যের মালকে নিজের মাল আমরা মনে করে নিচ্ছি। মাল চাই, শুধু সম্পদ চাই, সেটা যে পথ থেকে আসুক না কেন। মিথ্যা কেস দিয়ে তাকে হ্যারাসমেন্ট করা আর বলে তুমি যদি আমাকে এত টাকা দাও তো আমি কেস তুলে নিব। এখন বেচারা কি করবে, কোনোদিন তো কোর্টের বা থানার কখনো চক্কর লাগায়নি, আর এগুলো হিসাবও সে জানে না। ঠিক আছে ভাই, নাও 2 লাখ, নাও 4 লাখ, এভাবে দিয়ে সে সেখান থেকে বেরিয়ে আসে। তো কিছু এমনও লোক আছে যারা মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা কেস করে লোকদেরকে হ্যারাসমেন্ট করে আর তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করে। তো এই যে যারা এমনটি করছে, তাদের অন্তরে একটু মাত্র কি ভয় নেই কি এর ফল কি হতে পারে? বাস্তবে কি ভালো করলে ভালো আর মন্দ করলে মন্দ হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, পারা 9 সূরা আরাফের 201 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অনুবাদ কনজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই ওই সব লোক যারা তাকওয়ার অধিকারী হয়, যখনই তাদেরকে কোনো শয়তানি খেয়ালের ছোঁয়া স্পর্শ করে তখন তারা সাবধান হয়ে যায়, তৎক্ষণাৎ তাদের চোখ খুলে যায়। তো আল্লাহ তাআলা এখানে তাকওয়াবান লোকদের কথা বলছে কি তাকওয়াবান, যারা তাকওয়া অবলম্বন করেছে, পরহেজগারি অবলম্বন করেছে, হারামের দিকে যায়নি, সুদের দিকে যায় নাই, নাফরমানের দিকে যায়নি, সন্দেহ যেখানে রয়েছে সেখানে যায়নি। তো এমন লোকদের যখন শয়তানি ওয়াসওয়াসার ছোঁয়া লাগে তো তৎক্ষণিক তারা সরে যায় এবং তাদের চোখ খুলে যায়। প্রসিদ্ধ মুফাসসির কোরআন হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, মুমিন মুত্তাকির প্রকৃতি শয়তানি কু মন্ত্রণা ও ইবলিশি চিন্তা ভাবনা গ্রহণ করে না। যদি কখনো মুমিন এই বিষয়গুলোর যেমন শয়তানি কুমন্ত্রণা, ইবলিশি চিন্তা ভাবনা, জানা অজানায় কোনো ভুল ইত্যাদি সম্মুখীন হয়, তবে আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে সেই ভুল মনে করিয়ে দেওয়া হয়। এভাবেই তাকে সেখান থেকে আল্লাহ তাআলা বের করে এনে পরিষ্কার করে দেয়। তো যখনই আমাদের দ্বারা এমন কোনো ভুল হয়ে যাবে বা মিস্টেক হয়ে যাবে, তো আমরা যাতে ফিরে আসি, তওবা আমরা করি, কেননা আল্লাহ তাআলা তওবার দরজাকে খুলে রেখেছে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যে কথা আমি পূর্বে বলেছিলাম যে পথ দিয়ে যাচ্ছে, আখ কুষার হয়েছে, সেখান থেকে সে অনেকেই নিয়ে চলে গেল, বা কারো পুকুরে মাছ হয়েছে, রাত্রেবেলা জাল ফেলে মাছ চুরি করে নিয়ে যায়। তো যারা এমনটি করে তাদেরকে এই রেওয়ায়ত থেকে, যেটা আমি এখন বলতে চাচ্ছি, এই রেওয়ায়ত থেকে শিক্ষা অর্জন করা উচিত এবং ভয় পেয়ে যাওয়া উচিত। প্রসিদ্ধ তাবি বুজুর্গ হজরত ওয়াহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বনি ইসরায়েলের এক লোক তার পূর্ববর্তী সকল গুনাহ থেকে তওবা করে 70 বছর পর্যন্ত এভাবে নিজের জীবন অতিবাহিত করেছে কি রাত্রে সে রোজা রাখতো, দিনে কেয়াম করত, আর কোনো ওয়ালের ছায়াতেও সে খফে খোদার কারণে দাঁড়াতো না। তার যখন ইন্তেকাল হয়ে গেল তো কেউ স্বপ্নে জিজ্ঞেস করলো, আল্লাহ তাআলা তোমার সাথে কি রূপ আচরণ করেছে? তখন সে বলল, আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছে, কিন্তু আমি মালিকের অনুমতি ছাড়া একটি কাঠের টুকরো নিয়ে দাঁত পরিষ্কার করেছিলাম। টুথপিক বলে না, দাঁত পরিষ্কার করার জন্য, তো বিনা অনুমতিতে সে নিয়ে নিয়েছিল। সে বলল, তা আমি ক্ষমা করে নিতে পারিনি, এ কারণে এখনও জান্নাতে যাওয়া আমার হয়নি, মানে জান্নাত থেকে এখনও আমাকে বাধা দিয়ে দেওয়া হয়েছে। 70 বছর পর্যন্ত আমল করেছে, দিনে রোজা রাখতো, রাতের কেয়াম করতো, অর্থাৎ ইবাদত বন্দগি করতো, এবং কোনো তাকওয়া পরহেজগার এমন ছিল কি কোনো ছায়াতেও সে দাঁড়াতো না, এত কঠিন সে ইবাদত বন্দগি করেছিল, কিন্তু সে জান্নাতে প্রবেশ করতে এখনো পারেনি, কারণ সে একটি মাত্র টুথপিক, একটি কাঠের ছোট্ট লাকড়ি দাঁত খিলাল করার জন্য সে মালিকের অনুমতি ছাড়াই নিয়ে নিয়েছিল। এই যে অনুমতি ছাড়া নিয়েছে, যার কারণে এত বড় আবিদ 70 বছর ইবাদত করেছে, জান্নাতে যেতে পারেনি। এখন আমরা নিজের দিকে একটু লক্ষ্য করি, যখন আমরা ব্যবসা করি, ত্রুটিপূর্ণ জিনিস আমরা বিক্রি করে দিই, মিথ্যা বলে আমরা বিক্রি করি, ধোকা দিয়ে আমরা বিক্রি করে দিই। তো এই যে আমরা করছি, তো এই টাকা আমার জন্য কি হালাল হবে না হারাম হবে? আমরা তো বড় ব্যবসায়ী হতে চাই, ট্রাককে ট্রাক কাপড় যাতে আমার এখান থেকে বিক্রি হয়, আমরা এগুলো ধারণা করে থাকি। ঠিক আছে, আপনি বিক্রি করছেন, ভালো কথা, কিন্তু একটু তো স্লোলি আপনাকে একটু চিন্তা করতে হবে কি এই মাল বিক্রি করছি, কত লাভ নিচ্ছি, মাল ঠিক আছে কি না, মিথ্যা তো হচ্ছে না, ধোকা দেওয়া তো হচ্ছে না, মিথ্যা কসম তো করা হচ্ছে না। তো এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে। আবার অনেকেই বলে, ভাই এগুলো বললে বা এত চিন্তা করলে ব্যবসা হবে না। তো ভাই ব্যবসা না হলে না হোক, আমি কি ব্যবসা করতে হলে আমাকে কাউকে ধোকা দিতে হবে, মিথ্যা বলতে হবে, মিথ্যা কসম করতে হবে? আগেকার যুগে আমিরুল মোমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় ব্যবসা পয়েন্টে তাদেরকেই যাওয়ার অনুমতি দেওয়া হতো যারা মুফতি, যারা মাসলা মাসাইল সম্পর্কে জানতো, যারা হাদিস ও কোরআনের যাদের ইলিম ছিল, হালাল হারামের যারা পার্থক্য বুঝতো, তো এমন ব্যক্তিকে দাখিল হওয়ার অনুমতি দেওয়া হতো। আর যাদের কোরআন ও হাদিসের ইলিম থাকতো না, তাদেরকে ব্যবসার পয়েন্টে ময়দানে যেতে দেওয়া হতো না। আজ তো সবাই ব্যবসা করছে, কোরআন হাদিসের ইলিম নেই, কতটুকু লাভ করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, এর কোরআন ও হাদিসের হুকুম কি রয়েছে, এ নিয়ে আমরা জানার কোনো চেষ্টা করি না। তো করতে হবে। আমরা সবাই হযরতে সাইয়্যিদুনা ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলার নাম শুনেছি, আমরা সবাই হানাফি আছি। আমাদের ইমাম কাপড়ের ব্যবসা করতেন। তিনি নিজের সেলসম্যানকে বলে দিয়েছিলেন কি এখান থেকে কাপড় বিক্রি করবে না, এই কাপড়ের থানের মধ্যে কিছু ত্রুটি রয়েছে, সাবধানে থাকিও, কাউকে দিও না। কিন্তু ওই যে সেলসম্যান ছিল সে অজান্তে সেই কাপড়ের থান বিক্রি করে দিল। তো ইমামে আজম ইমাম আবু হানিফা বললেন, এখান থেকে দেখছি না কাপড়টা, থানটা গেল কই? এটা বিক্রি করে দিয়েছি, আজকে এসেছিল কিছুক্ষণ আগে, আমি বিক্রি করে দিয়েছি। তো তিনি বললেন, আমি তোমাকে বারণ করেছিলাম না, ত্রুটির কথা তুমি কি বলনি? বলে, না আমি বলিনি। বলে এই নাও টাকা, তাড়াতাড়ি যাও, যার কাছে মাল বিক্রি করেছে তাকে খুঁজে বের করো, টাকাটা দিয়ে মালটা নিয়ে নাও, কেননা তার মধ্যে ত্রুটি রয়েছে। আর সে যখন বাড়িতে যাবে তো কি বলবে আমাকে, আর আমি আল্লাহকে কিয়ামতের দিনে কি মুখ দেখাবো? সেলসম্যান তাই করলো, আর গিয়ে তাড়াতাড়ি তার কাছ থেকে ক্ষমা চেয়ে টাকা দিয়ে সেই ত্রুটিপূর্ণ যে কাপড়ের থান ছিল সেটা নিয়ে নিল। আর আজ আমরা কি করি, বা আমাদের সেলসম্যান যদি এমনটি কাজ করে দেয়, বলি বাহ, আরে তুমি তো জিনিয়াস, আরে তোমার তো কথা কি বলবো আমি, তুমি কোনো কাস্টমারকে ফিরিয়ে দাও না, যে মাল চলে না তুমি চালিয়ে দাও। এই শোনো, ম্যানেজারকে বলে 2000 টাকা তার বেতন বাড়িয়ে দিও, এটা কি? হ্যাঁ, তো মানে নেশা, যার টাকার নেশা লেগে যায় না, তো সে ভালো মন্দ কিছু দেখে না। তো যে কথা এখন আমরা শুনলাম, প্রসিদ্ধ তাবি বুজুর্গ হযরত ওয়াহাব বিন মুনাব্বি রহমতুল্লাহি তাআলা আলাইহি যিনি ঘটনা নকল করেছেন, এ থেকে তো আমাদেরকে শিক্ষা অর্জন করা উচিত। সামান্য একটি টুথপিক, তিনকা, হ্যাঁ, মালিককে না বলে সে নিয়ে নিয়েছিল, তো জান্নাতে সে যেতে পারেনি। তো এখানে বড় বড় ক্রাইম হচ্ছে, বড় বড় ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তো ভয় পাওয়া উচিত, জাহান্নামে যাতে আমাকে নিক্ষেপ না করে দেওয়া হয়। মনে রাখবেন, জাহান্নামে এত কঠিন আযাব রয়েছে, সেই আযাবের মধ্যে থেকে এক সেকেন্ডের যদি 100 ভাগ করে দেওয়া হয়, তো ওই 100 ভাগের এক ভাগও কেউ সহ্য করতে পারবে না।
এজন্য আমাদের ভয় করা উচিত আর সিদ্ধান্তও নেওয়া উচিত, একটা ডিসিশনে আসা উচিত কি আমি ব্যবসা কেমন করব। আচ্ছা, এটাও কেউ ভাবতে পারে, ভাই যদি আমি এত বয়ান শুনি আর এভাবে যদি আমি চলি তো পাশের দোকানদার তো এগুলো দেখে না, সে তো আমার থেকে এগিয়ে যাবে, আমি তো পিছনে পড়ে যাব। ঠিক আছে, যদিও দুনিয়াতে আপনি তা থেকে পিছনে পড়ে যান সমস্যা নেই, কিন্তু কিয়ামতের দিনে জান্নাতে আপনি আগে থাকবেন। চলুন আমরা একটি হাদিসে কারিমা শুনি, এ বিষয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জেনে রেখো, মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করছেন। আমরা বাড়িতে বলি না, জেনে রেখো, শোনো, বোঝো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জেনে রেখো, নিশ্চয়ই শরীরে একটি রক্তপিণ্ড রয়েছে, যখন তা ঠিক থাকে তখন সম্পূর্ণ শরীর ঠিক থাকে, যখন সেই রক্তপিণ্ড খারাপ হয়ে যায় তখন সম্পূর্ণ শরীর খারাপ হয়ে যায়। জেনে রেখো, সেই রক্তপিণ্ড হচ্ছে অন্তর। এখন অন্তরকে সামলিয়ে রাখতে হবে। আমাকে কেউ বলেছিল, নিজে আমাকে বলেছিল কি হয়তো 10-12 হাজার টাকার শাড়ি সে বিক্রি করেছে 25,000 টাকা দিয়ে বা 30,000 টাকা দিয়ে। তো প্রতিবেশী যে দোকান ছিল তাকে বলল, ভাই এমনটি কি করা ঠিক হলো? আপনার এই দামের শাড়ি আপনি এত দামে বিক্রি করলেন, সে তো আপনাকে বিশ্বাস করত, আর আপনার কথাতে সে বিশ্বাস করে 10,000 টাকার শাড়ি 25,000 টাকা দিয়ে নিয়ে গেল। সে শাড়ির দিকে দেখেনি, আপনার দিকে দেখেছে, তো সে ভেবেছে আপনি সত্যি কথাই বলছেন। তো এভাবে তাকে এত মানে ধোকা দেওয়া আর এত লাভ করে নেওয়া তা কি ঠিক হলো? তো সে বলল, ভাই আমার মন চেয়েছে। তো দেখুন, এমনটি করা কিন্তু ঠিক নয়, কেননা সে যখন জানতে পারবে তখন তো আমার মনে হয় ওই গলি দিয়ে সে কখনো যাবে না, বা ওই মার্কেটেও সে কখনো ঢুকবে না। আপনাকে দেখার তো দূরের কথা, আপনার দোকানের নাম নেওয়াও সে পছন্দ করবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এখানে অন্তর ঠিক করার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অন্তর কিভাবে ঠিক হবে। হ্যাঁ, এখানে বলা হচ্ছে অন্তর কিভাবে ঠিক হবে। আমরা বলি, ভাই আমার মন ঠিক নাই, আর আরে ভাই, আমার মন পাষাণ হয়ে গেছে, আমি এমনই আছি, আমার মনটা এমনই আছে, তো এমনই আছে, এমনই থাকবে, তো এমনই থাকবে, এমনই আছে করা যাবে না। এটাকে পরিবর্তন করতে হবে, এটাকে নরম করতে হবে, এটাকে ঠিক করতে হবে। কিভাবে ঠিক করব চলুন আমরা শুনি। হযরত ওমর বিন সালেহ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একবার আমি হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলার কাছে উপস্থিত ছিলাম। আমি জিজ্ঞেস করলাম, হে ইমাম, আল্লাহ পাক আপনার উপরে দয়া করুক, অন্তর কিভাবে নরম হবে? এ প্রশ্ন শুনে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি মাথা মোবারক নত করলেন। কিছুক্ষণ পর মাথা তুললে বললেন, বাবা, হালাল সম্পদ অন্তরকে নরম করে। হযরত ওমর বিন সালেহ বলেন, প্রশ্নের উত্তর শুনে আমি ফিরে এলাম। পথে হযরত বিশর হাফি রহমতুল্লাহি তাআলার সাথে সাক্ষাৎ হলো। তাকে আমি জিজ্ঞেস করলাম, হুজুর, অন্তর কিভাবে নরম হবে? তিনি উত্তর দিলেন, আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে। তো তিনি বললেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন হালাল সম্পদ অর্জনের মাধ্যমে। তো তিনি বললেন, ইমাম আহমদ বিন হাম্বল মূল কথা বলেছেন, উনি ঠিকই বলেছেন, হালাল সম্পদের মাধ্যমেই অন্তর নরম হবে। এরপর আব্দুল ওয়াহাব ওয়াররাক রহমতুল্লাহি তাআলার সাথে সাক্ষাৎ হলো। তাকেও ওই একই প্রশ্ন করা হলো, হুজুর, অন্তর কিভাবে নরম হবে? তো তিনি উত্তর দিলেন, আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে। তো বললেন, ইমাম সাহেব তো বলেছেন হালাল সম্পদের মাধ্যমে। তো হযরতে সৈয়দনা আব্দুল ওয়াহাব ওয়াররাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তিনি মূল কথা বলেছেন, সত্যি হালাল খাবার ব্যতীত অন্তর কখনো পরিষ্কার হয় না। তো জানা গেল, অন্তর পরিষ্কার করতে হলে হালাল খাবার খেতে হবে, হালাল রোজগার করতে হবে। যদি আমার অন্তর ঠিক থাকে তো পুরো দেহটাই ঠিক থাকবে, আর যদি অন্তর ঠিক না থাকে তাহলে পুরো দেহটা বাঁকা পথে চলবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা জানতে পারলাম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন যে অন্তরকে ঠিক করতে হলে হালাল সম্পদ অর্জন করতে হবে, হালাল খাবার খেতে হবে।
এখন মানুষ তো এমন হয়ে গিয়েছে, সবার কথা বলছি না, কিছু মানুষ এমন হয়ে গিয়েছে কি দুনিয়ার নেশায়, দুনিয়াকে পাওয়ার ক্ষেত্রে, দুনিয়াকে অর্জন করার কারণে এমন বিভোর, এমন মগ্ন হয়ে গেছে, টাকা চাই, সেটা যেভাবে হোক না কেন, আত্মসাৎ করে হোক, ছিনতাই করে হোক, যেভাবে হোক, টাকা চাই, টাকা চাই, টাকা চাই। আরও এমন হয়ে গেছে আমাদের দেশের মধ্যে, বিদেশে নিয়ে যাব, চলো কত টাকা লাগবে, 5 লাখ, কত টাকা লাগবে, 4 লাখ, কত টাকা লাগবে, 10 লাখ। মানুষ দিচ্ছে বিদেশে যাওয়ার জন্য, টাকা অর্জনের জন্য, কিন্তু কিছু এমন চক্রের ফাঁদে পড়ে যায়, 10 লাখ, 20 লাখ, 5 লাখ এভাবে টাকা নিয়ে উধাও হয়ে যায়। এই যে গরিব বেচারা জমি বিক্রি করে, হ্যাঁ, এত কষ্ট করে টাকা জোগাড় করলো আর তোমার হাতে দিল কি তুমি বিদেশে নিয়ে যাবে, সে একটু ভালোভাবে চলতে পারবে, তার পরিবার একটু ভালো কিছু খেতে পারবে, কিন্তু তুমি পুরো টাকাটাই মেরে দিলে, নিয়ে ছু হয়ে গেলে, অদৃশ্য হয়ে গেলে, গায়েব হয়ে গেলে, পালিয়ে গেলে, তো এই বেচারা কি তোমাকে দোয়া দিবে? তো তুমি তার বালা, মুসিবত, দুঃখ, বেদনা, কষ্টগুলো তুমি নিয়ে চলে গেলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই আমানত সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। আল্লাহর সর্বশেষ নবী রসুল হাশিমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন সম্মানিত নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সাথে থাকবেন। সুবহানাল্লাহ। সম্মানিত নবীগণের সাথে কে থাকবে? সৎ ব্যবসায়ী। সিদ্দিকগণের সাথে কে থাকবে? সৎ ব্যবসায়ী। আর শহীদগণের সাথে কে থাকবে? সৎ ব্যবসায়ী। সুবহানাল্লাহ। এখন দেখতে হবে আমি ব্যবসা করছি, আমি সৎ কি না, আমার যে স্টাফ আছে সে সৎ কি না। সৎ কি না বলতে সে সৎভাবে আর ভালোভাবে সে মালগুলো বিক্রি করছে কি না, কাউকে ধোকা তো দিচ্ছে না, দেখতে হবে। আমি যতই যা করি না কেন, হ্যাঁ, আমি আমল ঠিকই করছি, নামাজ ঠিকই পড়ছি, কিন্তু আমার ব্যবসাটা হালাল নয় আর আমার আমানতদারিটাও ঠিক নয়। তো আমি যতই আমল করি না কেন, এই যে ধোকা দেওয়াটা আর অসৎ পথে মাল অর্জন করাটা, এটা কিন্তু কাল হয়ে দাঁড়াবে, কাল হয়ে দাঁড়াবে। আর সেটা যাতে জাহান্নামে নিয়ে যাওয়ার উপক্রম না হয়ে যায়, সিদ্ধান্ত এখন আপনার রয়েছে। এখন আমি ব্যবসা কিভাবে করব আর কিভাবে করব না, আমি কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী ব্যবসা করব নাকি শয়তানের দেখানো পথে আমি ব্যবসা করব, রিস্কে হালাল অন্বেষণ করব নাকি আমি হারাম অর্জন করব, সিদ্ধান্ত আপনার রয়েছে। দুটি ওয়ে রয়েছে, কেননা জান্নাত পাক রয়েছে আর পাক দেহকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে। এর মানে হচ্ছে যে ব্যক্তি হারাম খেলো আর হারাম খাওয়ার কারণে তার রক্ত মাংস বেড়ে গেল, তো ওই দেহকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না। আর যে হালাল খেলো, অন্তর পরিষ্কার করলো, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। সিদ্ধান্ত আপনার। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।